মেহেরপুরের তীব্র তাপদাহে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। গত 3 দিন ধরে তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াসের উপরে রয়েছে। তীব্র তাপমাত্রা থাকায় সাধারণ মানুষের হাঁসফাঁস অবস্থা। জরুরি কাজ ছাড়া সাধারণ মানুষ ঘরের বাইরে খুব একটা বের হচ্ছে না। চুয়াডাঙ্গার আবহাওয়া পর্যবেক্ষণাগার আজ বিকাল 3টায় জেলার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করেছে 41.5 ডিগ্রি সেলসিয়াস। তবে গতকাল 0.4 ডিগ্রি তাপমাত্রা কমে গেছে। তারপরও তীব্র তাপদাহ বিরাজ করছে। চলতি মৌসুমে এ নিয়ে 4 দিন জেলার উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বইছে। সামনের দিনে তাপমাত্রা আরও বাড়তে পারে বলে জানিয়েছেন চুয়াডাঙ্গা আবহাওয়া অফিস। তাপমাত্রা বাড়ার কারণে বিপাকে পড়ছেন রিকশা, ভ্যান, দিনমজুর সহ স্বল্প আয়ের মানুষ।
প্রচণ্ড রৌদ্রতাপ পড়ছে। গত 3-4 দিন যাবৎ এই অবস্থা। প্রতিদিনের চাইতে পরবর্তী দিনে রোদের তাপমাত্রা বাড়ছে। তো এই অবস্থাতে সাধারণ যারা শ্রমজীবী মানুষ তাদের জন্য খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। কেননা বেলা 12টা থেকে 2টা 3টা পর্যন্ত ঘরের বাইরে বের হয় অসম্ভব ব্যাপার।